শীত চলে যাবার এতদিন পরে শীতের সবজি দিয়ে আজকে ফুলকপি, ফ্রোজেন করা টমেটো, ফ্রোজেন করা সিম দিয়ে রুই মাছের ঝোল রান্না করব। Hello Everyone, Assalamu Alaikum. আশা করছি দেশের যে প্রান্ত থেকে যে যেখান থেকেই ভিডিওটি দেখছো সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। বরাবরের মতো আমার চ্যানেল Samira's Lifestyle Vlog থেকে আমি সামিরা তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে ঢাকা থেকে আজ নতুন আরও একটি Dailyvlog উপস্থাপন করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো আমার প্রিয় বন্ধুরা, তোমাদের কাছ থেকে সবসময় আমি যে রিকোয়েস্টটা করি সেটা আরও একবার করে নিচ্ছি। প্লিজ ভিডিওর শুরুতেই একটি লাইক দিয়ে এরপরে সম্পূর্ণ ভিডিওটি দেখা কন্টিনিউ করো। ফল এনেছিল পাকা আম, সেই সাথে হচ্ছে লিচু। লিচু কিন্তু আমার ভীষণ পছন্দ, তাই দেখলে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু আমি কয়েকটা লিচু খেয়ে নিচ্ছি। আর এখনকার আম কেন যেন আমার কাছে অত একটা মিষ্টি লাগে না, যেমন হাড়ি ভাঙ্গা, তারপর হচ্ছে আমরুপালি, এই আমগুলা যতটা মিষ্টি টেস্ট লাগে আমার মনে হয় মাত্র পাকা আম শুরুর দিকে, তো এই কারণে মনে হয় অতটা টেস্ট লাগে না। তো আমগুলো গুছিয়ে রাখলাম। আম তেমন একটা আমি খাই না, মাঝে মাঝে দেখা যায় পাকা আম মুড়ি দিয়ে খাই। তো এই যে সকালবেলা এখন আমরা সবাই মিলে নাস্তা খেয়ে নিচ্ছি। আর দইটা কিন্তু আজকে শেষ, এতটুকুই আছে, রেখে রেখে আমি খেয়েছি। আমার দুই মেয়ে কিচ্ছু খেতে চায় না, আমার বড় খেতে চায় না। এই যে 3টা 4টা দই সব আমি খেয়ে খেয়ে শেষ করলাম। তো নাস্তা খাওয়ার পরে ভাবলাম যে রান্নাবাড়া কী করব, ফ্রিজ থেকে বের করে নিই। আর কোরবানি ঈদও সামনে চলে আসছে, তো ফ্রিজটাও খালি করতে হবে। এই কারণে ভাবলাম যে শীতের সবজি আর কতদিনই বা রাখবো, আজকে শীতের সবজি রান্না করব। তো আমি যে কি কি রেখেছি, কোথায় কি রেখেছি সেটাই খুঁজে পাচ্ছি না। প্রথমেই বের হলো অনেকগুলো হচ্ছে ক্যাপসিকাম, তারপরে বের হলো অনেকগুলো মটরশুঁটি। এই যে এখন খুঁজতে খুঁজতে বের হলো সিম। সিমগুলো কিন্তু আমি সম্ভবত 3 প্যাকেট রেখেছিলাম, 1 প্যাকেট খেয়েছি, আরও 2 প্যাকেট আছে। তবে তখন কিন্তু আমি তোমাদের সাথে ভিডিওটা আসলে শেয়ার করতে পারিনি, আর কি রান্না করে খেয়ে ফেলেছিলাম, মনে ছিল না। আজকে ভেবেছি সম্পূর্ণ ভিডিওটা আর কি রান্নার প্রসেসটা তোমাদের দেখাবো। আর আসলে কি ফ্রোজেন করা তরকারি ভালো লাগে খেতে, নাকি অরিজিনাল তরতাজাটা ভালো লাগে, তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে আমি ফ্রোজেন করা টমেটো রেখে দিয়েছিলাম, তো সেই টমেটো বের করে নিচ্ছি। আমি কিন্তু টমেটো একটুখানি হাফ সিদ্ধ করে উপরের যে ছিলকাটা ছিল সেটা ফেলে দিয়েছি। কেন যেন ছিলকা সহ রাখলে আমার কাছে খেতে একদম ভালো লাগে না। তবে টমেটোটা আমি বেশি রাখিনি, অল্প রেখেছি। আমার কাছে টমেটো ফ্রোজেন করা তেমন আর কি ভালো লাগে না, এই কারণেই আর কি অল্প করেই রেখেছিলাম। দেখে আজকে রান্না করে দেখব কেমন লাগে। যদি ভালো লাগে বেঁচে থাকি ইনশাল্লাহ আগামীকাল ফ্রোজেন করবো, আর নয় এটাই লাস্ট। তো আমি মাছ, তারপর হচ্ছে টমেটো, সিম, ফুলকপি সব কিছু বের করে নিলাম। আর এই যে প্রতিদিন কিন্তু ফ্রিজ থেকে এগুলো আমার সরাতে হয়, আবার দেখা যায় উঠাতে হয়, মানে এটা বহুত একটা ঝামেলা। কি করব, ঘরে তো জায়গা নেই। আর ফ্রিজের উপরে কিন্তু আমার এই অর্গানাইজারগুলো খুব সুন্দর মতন সেট হয়ে গেছে। তো ভাবলাম যে এগুলো যখন নামিয়েছি একটুখানি ক্লিন করে নিই। আসলে হাতের কাছে থাকে তো এই ধুলাবালি <laughs> পড়েই যায়, আবার দেখা যায় উঠাতে নামাতেও অনেকটা নোংরা হয়ে যায়। তো একটুখানি ক্লিন করে নিলে কিন্তু আবার সেই আগের মতো ঝকঝকে হয়ে যায়। আমার কাছে কিন্তু অর্গানাইজারের এই ঘরানাটা ভীষণ ভালো লাগে। তোমাদের কাছে কেমন লাগে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। তো আমি ডিপ ফ্রিজে আদা রসুন রেখে দিই সবসময়, আদা রসুনটা বের করে নিলাম। তো যে কাজগুলো একটু দেরি হয় রান্না করতে সেগুলো আগে করে নিয়েছি, যেমন রুই মাছটা ভিজিয়ে রাখলাম, আদা রসুনের পেস্টও বের করে রাখলাম। আর সবজি তো আমি দেখা যায় ভালো মতন ধুয়ে এরপরে হাফ বয়েল করে আর কি শুকিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছিলাম। তো সেগুলো তো আর ধোয়ার কোনো ঝামেলা নেই, এখন শুধু রান্নাটা বসিয়ে দেবার হয়ে যাবে। তবে তার আগে তো কিছু কাজ আছে। এই যে আমি কিন্তু থালা বাসন ধুয়ে সব সময় প্রথমে এই যে লাল রঙের ঝুড়িটা দেখছো, এটার মধ্যে পানি ঝরিয়ে নিই, এরপরে গুছিয়ে রেখে দিই। গতকাল থালা বাসন ধুয়েছিলাম, সেগুলো আর সরানো হয়নি, তাই এখন আগে ক্লিন করে নিলাম। আর বেসিনের উপরে দেখো আমার কতগুলো থালা বাসন আবার জমেছে। আসলে আমরা তিনজন মানুষ, আমার হাজব্যান্ডকে তো ধরিই না, কারণ সে বেচারি কোনো থালা বাসন নোংরা করে না, যা তলানের তলায় আমরা তিনজনেই করি, মানে আমার দুই মেয়ে আর আমি। তো এখন থালা বাসনগুলো ধুয়ে নিব। তার আগে এই যে আমার যে চার্জার ফ্যানটা, সেটা আমি যে পাশে রান্না করি চুলার সাইডে রাখি, যখন রান্না করি তখন কাজে লাগে। আবার যখন এখানে দাঁড়িয়ে থালা বাসন ধুই বা কাটা বাছা করি তখন কিন্তু এখানেও ঝুলিয়ে রাখা যায়। তো এই ফ্যানটা হওয়াতে কিন্তু আমার খুব ভালো হয়েছে। অনেক সময় কি হয়, দাঁড়িয়ে কাজ করতে গেলে প্রচণ্ড ঘেমে যায়, মনে হয় যেন আমি গোসল করেছি। এই ফ্যানটা সেট করে নিলে আর এই সমস্যাটা হয় না। আবার অনেক সময় দেখা যায় আমার আর কি নেক যে ফ্যানটা আছে সেটাও গলার মধ্যে ঝুলিয়ে নিই। তো এই যে এখন সবগুলো থালা বাসন একে একে ধুয়ে নেব, এরপরে কিন্তু আমি রান্নার কাজকর্ম বসিয়ে দিব। তো সবগুলো কিন্তু থালা বাসন ধুয়ে নিয়েছি, এরপরে সিঙ্কটাও পরিষ্কার করে নিলাম। তো এখন আমি মাছগুলো আর কি ধুবো। সবসময় আমি মাছ যে পদ্ধতিতে আর কি ধুই সেটা তোমাদের সাথে একটুখানি শেয়ার করছি। এভাবে মাছ ধুলে হয় কি, একদম মাছের গায়ে কোনো ময়লা থাকে না, খুব সুন্দর মতো পরিষ্কার হয়। আবার দেখা যায় আর কি মাছের যে ভালো মতন খাঁচাখাচি করা লাগে সেটাও করতে হয় না। অনেক সময় দেখা যায় মাছ ধুতে গেলে হাতের মধ্যে কাটা ফুটে যায়। আমি মানুষের কথা কি বলবো, আমার নিজের কথাই আমি জানি। এই কারণে কিন্তু আমি কি করি, এই যে একটা চালনি দেখা যাচ্ছে, এই চালনিটা ফুটা করে নিয়েছিলাম। তো এটার মধ্যে সুন্দর করে মাছগুলো ঘষে তারপরে হাতের মধ্যে একটা আটার প্যাকেট বা একটা দুধের প্যাকেট, এই প্যাকেটগুলো হাতে আর কি বেঁধে ইচ্ছে মতো মাছ খাঁচাখুচি করে ধুয়ে ফেলি। এতে করে কিন্তু আমার হাতে কোনো ব্যথা লাগে না। তবে আজকে অত একটা খাঁচাখুচি করলাম না, কারণ দেখা যায় বড় মাছ তো আমি জালের মধ্যে যতটা ঘষেছি সুন্দর পরিষ্কার হয়ে গেছে। তো এই যে দেখো মাছটা কিন্তু আমি খুব সুন্দর মতন ধুয়ে নিচ্ছি, একটা ফোটো ময়লা নেই। আর লেজের গায়ে কিছু আঁশ থাকে, সেই আঁশগুলো কিন্তু একদম খুঁটে খুঁটে বেছে তুলতে হয়।
তো আমি কিন্তু খুব সুন্দর মতন বেছে নিয়েছি। এরপরে এই যে এখন শুধু হলুদ আর হচ্ছে লবণ দিয়ে মাছটাকে কিছুক্ষণ ম্যারিনেট করে রাখবো। মাছ ভাজার মধ্যে অনেকেই দেখা যায় অনেক কিছুই দেয়, আদা রসুন বাটা, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। তবে আমার কাছে মনে হয় আর কি যদি আমরা রান্না করে খেতে যাই সেক্ষেত্রে কিন্তু হলুদের গুঁড়া আর লবণটাই কিন্তু যথেষ্ট। আমার কাজ কিন্তু মোটামুটি কমপ্লিট, এখন শুধু পেঁয়াজটা কেটে নিলেই হয়ে গেল। আমার প্রিয় বন্ধুরা, আজকে তোমরা যারা আমার চ্যানেল নতুন ভিজিট করছো, তো তোমাদের কাছে যদি দেখতে দেখতে ভিডিওটির কোনো একটি অংশ ভালো লেগে যায়, প্লিজ সেই অংশটির জন্য হলেও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেতে পারো। সাথে থাকা ছোট্ট বেল বাটনটি অল অন করে দিও, এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশন তোমার কাছে পৌঁছে যাবে। চাইলে কিন্তু তুমি তোমার সুযোগ মতন পরবর্তীতে দেখে নিতে পারবে। আর অলরেডি যারা যারা সাবস্ক্রাইব করে আমার সাথে রয়ে গেছো তোমাদের জানাই অনেক অনেক ধন্যবাদ। আমার প্রিয় বন্ধুরা, তোমরা কিন্তু আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্টস করো। তবে আমি বলবো শুধু তোমাদের ভালো লাগা না, তোমাদের মন্দ লাগাও আমাকে জানাতে পারো। তোমাদের যেমন ভালো কথা শুনে আমার ভালো লাগে, তেমনি যদি আমার কিছু খারাপ লাগে তোমাদের কাছে, তাহলে সেটা শুনে কিন্তু আমি নিজেকে শুধরে নিতে পারবো। কাজ করতে করতে এখন আমি কিছু আমার প্রিয় আপুদের কমেন্টস পড়ব। প্রথমেই আমার যে আপুর কমেন্টস পড়ছি তার চ্যানেলের নাম হচ্ছে নীলুফা Simple Vlog. তো আপু লিখেছে, ইউটিউবিং করতে এসে অনেক মায়া পড়ে গেছি আপু, একদম তোমার মতো সবাইকে নিজেরটা জানানো, আপডেট দেওয়া, একটু আর কি সবার সাথে জুড়ে থাকতে ভালো লাগে। একটা নেশার মতো কাজ করে ভিডিও করা এবং ভিডিও আপলোড করার, আর এর মধ্যে যখন অনেকের কমেন্ট আরও বেশি ভালো লাগে। তবে এই জগতে এসে কিছু যদি একটা করতে পারতাম তাহলে মনে হয় আরও ভালো লাগা কাজ করতো। যারা আমাদের এই কাজটা পছন্দ করে না তারাও হয়তোবা বলতো যে না, কিছু একটা করে দেখিয়েছে, ভাগ্য খুব নির্মম। কি বলবো আপু, তোমার কথাটা একদম সত্যি। আসলে আমাদের কপালে কি আছে জানি না, যদি একটু আমাদের আল্লাহ তাআলা ভাগ্য ফিরাতো তাহলে হয়তোবা তাদের আমরা জবাব দিয়ে দিতে পারতাম। তো দোয়া করি আল্লাহ যেন সবার মনের আশা পূর্ণ করে, আল্লাহ যেন আমার মনের আশা পূর্ণ করে। দোয়া করো আপু। আর তোমরা চাইলে কিন্তু আপুর চ্যানেলটা থেকে ঘুরে আসতে পারো, আপু খুব সাপোর্টিভ। আসলে প্রতিদিনই দেখা যায়, আমি চিন্তা করেছি তিনটা আপুর কমেন্টস পড়বো, অনেক সময় দেখা যায় আর কি ভিডিওর জন্য কমেন্টস পড়া হয় না, তবে চেষ্টা করি আমি কিন্তু আমার ভিডিওতে আপুদের কমেন্টসগুলো রাখার জন্য। তো আমি কিন্তু এদিক দিয়ে রান্না বসিয়ে দিয়েছি, যেভাবে সবসময় শীতের সবজি রান্না করেছি সেভাবেই রান্না বসিয়ে দিলাম, কিছুই না। তবে আমার একটু টেনশন হচ্ছে যে কেমন যেন সিমটা আর কি মনে হচ্ছে কি একদম নেতানো নেতানো হয়ে গেছে। তো আর কি রান্না করার পরে বোঝা যাবে বা খাওয়ার পরে বোঝা যাবে আসলে এটা কতটা ভালো আছে। তবে ফুলকপিটা কিন্তু যেমন রেখেছিলাম তেমনই আছে, আর সিমটা মনে হয় বেশি পাতলা বিধায় আর কি ফ্রিজে রাখলে কেমন যেন একটা হয়ে যায়। তো আমি কিন্তু প্রথমেই মশলাটা খুব ভালো মতন কষিয়ে নিয়েছি, এরপরে তরকারিটা দিয়ে এখন ভালো মতন কষিয়ে নিব। এখন আমি আরও একটা আপুর কমেন্টস পড়ব।
রাহি রাইফা Vlog থেকে আপু লিখেছে, আপু সবাই মিলে খাওয়াটা অনেক মজা হয়, সবাই মিলে আনন্দ করলে বিদায়বেলা অনেক কষ্ট হয়। হ্যাঁ আপু, সবাই মিলে যদি অল্প কিছু জিনিস খাওয়া যায় সেটা খেতে কিন্তু ভীষণ মজা লাগে, খুব ভালো লাগে। আর বিদায়টা আসলে খুব কষ্টের। তোমরা চাইলে কিন্তু আপুর আইডি থেকে সবাই ঘুরে আসতে পারো। আপুটা কিন্তু আমাকে সুন্দর একটা কথা বলেছে, আমার খুব ভালো লেগেছে। তো সে কিন্তু আমাকে ভিডিওর কমেন্টে বলেনি, কমিউনিটিতে বলেছে। এটার জন্য আপুকে অনেক অনেক thanks. আসলে অনেকেই দেখা যায় আমরা বুঝে হোক না বুঝে হোক আর কি ভিডিওতে এসে বলে যে আপু তোমাকে লাইক দিয়ে গেলাম, তোমাকে সাবস্ক্রাইব করে দিলাম, বা কিছু কথা থাকে না যা আসলে ভিডিওর মধ্যে বলা উচিত না, মানে ভিডিওর কমেন্টে। রাহি রাইফা Vlog চ্যানেলের আপুর যে বুদ্ধি আছে কিন্তু আমি বুঝে গিয়েছি। তো আপু আমাকে কমিউনিটিতে একটা রিকোয়েস্ট করেছে। তা আপু বলেছে যেটা সেটা হচ্ছে, আপু তোমার ভিডিওটা না যদি একটু ছোট করা যায় তাহলে কেমন হয়, অনেক বড় ভিডিও দেখতে অনেক সময় লেগে যায়। আপু ঠিক কথাই বলেছ। আসলে মানে লাইফস্টাইল Vlog তো, এটাকে আমি যতই কেটে ছেটে করতে চাই না কেন, দেখা যায় ডিটেলস যদি একটু দেখাতে যাই তাহলে কিন্তু এই ভিডিওটা বড় হয়ে যায়। তবে দুদিন ধরে আমার ভিডিওটা বড় হয়ে গেছে, আজকের ভিডিওটা বড় হয়ে গেছে, কি করব বলো। আমার মনে হয় আমরা সবাই সব কিছু জানি, তারপরও কিছু নতুন আর কি আপুরা থাকে বা যারা নতুন, যাদের বিয়ে হয়েছে, সদ্য সংসার শুরু করেছে, তো তাদের কথা চিন্তা করেই কিন্তু আমি যদি কোনো একটা রান্না দেখাই সেটা ডিটেলস দেখানোর চেষ্টা করি। বা যারা অনেকে আছে শিখতে চায় বা দেখতে চায়, যারা তো পারেই তারা তো পারেই, তাদের কথা বাদ, কিন্তু যারা না পারে তাদের যদি দেখা যায় মাঝখান থেকে একটুখানি কেটে একটুখানি ছেটে দেখায় তাহলে কিন্তু তারা কিছুই বুঝবে না। মানে আমার এই যে সারাক্ষণ যে আমি বক বক করলাম বা এত কষ্ট করে একটা ভিডিও বানালাম, তো তারা কিন্তু সেটা আর কি দেখে তাদের পোষাবে না, মানে তারা কিছুই শিখতে পারবে না। তো সেই কথা চিন্তা করেই কিন্তু দেখা যায় ডিটেলস দেখাতে গেলে ভিডিওটা বড় হয়ে যায়। তো একটু কষ্ট করে আপু দেখে নিও, চেষ্টা করব আমি ছোট ভিডিও দেওয়ার জন্য। তো তোমাকে কিন্তু অসংখ্য ধন্যবাদ আপু, এত সুন্দর একটা কমেন্টস করেছো, আমার ভালো লেগেছে, সত্যি কথা বলছি ভালো লেগেছে। এভাবেই সবসময় আমার পাশে থেকো প্লিজ। আমিও কিন্তু তোমাদের সবার ভিডিও দেখি, তোমাদের সাথে আছি। তো এদিক দিয়ে আমার তরকারিটা কিন্তু কষানো হয়ে গিয়েছিল। এরপর আমি গরম পানি অ্যাড করেছি। অবশ্যই কিন্তু এখানে গরম পানি অ্যাড করতে হবে, নয়তো দেখা যায় আমরা তো ফ্রোজেন করে রেখেছি সবজিটা আর কি ভালো হবে না। আর মাছের যে লেজটা ছিল এটা কিন্তু অনেক বড় সাইজের একটা রুই মাছ ছিল। তো সবসময় দেখা যায় লেজ খাওয়া হয় না, তাই আমি হয় লেজ শাক দিয়ে রান্না করি আর না হয় ভর্তা করি। তবে আজকে যেহেতু কোনো আর কি শাক ভাজের আইটেম নেই, তাই ভেবেছি মাছটাকে কড়া করে ভেজে ভর্তা করে ফেলবো। তো এদিক দিয়ে কিন্তু আমার তরকারিটা হয়ে গেছে। হালকা একটু ঝোল রাখবো, কারণ দেখা যায় মাখা মাখা রাখলে এই তরকারিটা আসলে ভালো লাগবে না। ধনিয়া পাতা দিতে পারলে ভালো লাগতো, তবে আমার কাছে আজকে ধনিয়া পাতা নেই, তাই টালা জিরা গুঁড়া দিয়ে দিলাম। এখানে আমি প্রায় 1 চামচ পরিমাণ টালা জিরা গুঁড়ো নিয়েছি। এটা দিলেও কিন্তু তরকারির টেস্ট খুব ভালো লাগে। আর এখন চুলার আঁচটা একদম মিডিয়াম লো করে আমি 3 থেকে 4 মিনিটের জন্য দমে রেখে দিব।
পরে তোমাদের তরকারির ফাইনাল লুকটা দেখাবো। আর খেয়ে কিন্তু আমি অবশ্যই রিভিউ দিব কেমন লাগছে তরকারিটা। আর যারা যারা ফ্রোজেন করা তরকারি খেয়েছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাতে পারো তোমাদের কেমন লাগলো। এই যে দেখো তরকারিটা কিন্তু হয়ে গেছে। আর মাছের যে লেজটা ভেজেছিলাম, তো এখানে আমি কিছু শুকনো মরিচ আর হচ্ছে রসুন ভেজে নিয়েছি। লেজ থেকে মাছটাও খুব সুন্দর মতন বেছে নিয়েছি। বড় মাছ তো তাই কোনো কাঁটা বের হয়নি, দু একটা কাঁটা সম্ভবত বের হয়েছিল। দেখো কতখানি কাঁটা বড় বড় সাইজের। তো এখন শুধু এটার মধ্যে আমি একটুখানি লবণ দিব, বেশি একটা লবণ দিব না, কারণ আমি যখন মাছটা মাখিয়েছিলাম লেজের মধ্যেও কিন্তু লবণ মাখিয়েছিলাম। আর ভর্তা কিন্তু আমি সবসময় ব্লেন্ডার মেশিনে করি, জাস্ট 3 থেকে 4 সেকেন্ডের একটা ব্লেন্ড করেছি, এতেই করে কিন্তু খুব সুন্দর পেস্ট হয়ে গেছে। আর আমি কিন্তু একটা ফোঁটাও পানি ব্যবহার করিনি, কারণ এই যে পেঁয়াজটা এখন দিলাম না, এই পেঁয়াজের রসেই যতটুকু গ্রেভি হওয়ার হয়ে গেছে। দেখো কত সুন্দর টেক্সচার, একদম মনে হয় যে শিলপাটায় বেটেছি। আমার রান্না বাড়া কমপ্লিট, এখন টেবিলে খাবার দিয়ে দিব। পানির জগে পানি ভরে নিলাম আর টেবিলটাও ক্লিন করে নিয়েছি। আসলে টেবিল যদি গোছানো থাকে বা খাবারের আশেপাশের পরিবেশটা যদি ভালো থাকে, আমার কাছে মনে হয় সেই রান্নার টেস্টটা এমনিতেই ভালো লাগে। তো আমার হাজব্যান্ড খেতে বসে গিয়েছে, আর নাফি তো চেঁচামেচি শুরু করছে, ও ভাত খাবে না, মানে মাছ দেখছে তো তাই ভাত খাবে না। কিন্তু ছোটোটা আবার বলছে যে না ভালো হয়েছে, মাছ খাবো। আর ও না এই ফুলকপি সিমের তরকারিটা পছন্দ করে, এই যে ওর বাবা ওকে খাইয়ে দিচ্ছে আর নিজেও খাচ্ছে। আমিও খেয়েছি, তবে আমার বরের কাছে তরকারিটা ভালোই লেগেছে। আমি তো বলেছিলাম রিভিউ দিব, একদম অনেস্টলি রিভিউ দিচ্ছি। আমার কাছে অত একটা ভালো লাগে না শীতের মধ্যে যেই আর কি শীতের সবজির টেস্টটা পাওয়া যায়, ওই টেস্টটা আসে না। তবে ওভারঅল ভালো ছিল, কিন্তু টমেটোটা ভালো লাগে নাই। টমেটোটা আমি চামড়া ফেলে আর কি ফ্রোজেন করেছিলাম, তারপরেও না টমেটোটা গলে নাই। তো চিন্তা করেছি এরপরে আমি তরকারিতে সরাসরি টমেটো দিব না, ব্লেন্ড করে তারপরে দিব। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা তিন বোন বের হয়েছিলাম, ভাবলাম যে একটুখানি হেঁটে আসি। আমাদের বাসার খুব কাছাকাছি ফ্রুটসের দোকান আছে, এছাড়াও দেখা যায় RFL এর শোরুমে গিয়েছিলাম, সেখান থেকে আর কি কিছু পছন্দ হয় কিনা দেখার জন্য। তো পছন্দ হয়েছে সেটা নিয়েছি, আর কি নিয়েছি সেটা তোমাদের বাসায় যেয়ে দেখাবো। তো এখান থেকে আমরা তিনজনে তিনটা লেমন মিন্ট জুস নিলাম, আর খেতে খেতে চলে আসছি। এরপরে কিন্তু আমরা ফুচকো খেয়েছিলাম। তো আপাকে বলেছিলাম যে চল চা খাই, কিন্তু আপা আবার বলছে যে না এখন চা খাবে না, বাসায় যেয়ে খাবে। তো আস্তে আস্তে দেখলাম মাটির ব্যাংক, দেখে মনে হলো একটা ব্যাংক নিয়ে যাই, টাকা পয়সা জমানো শুরু করবো। তো আমার ব্যাংক কিনা দেখে আমার দুনো বোনে হাসতেছে, বলতেছে যে তুই টাকা ব্যাংকে জমাবি আর কেউ না। তবে আমি নিজেকে নিজে প্রতিজ্ঞা করেছি, পৃথিবী এপার থেকে ওপারে চলে যাক, কোনো সমস্যা নেই। এবার আমি নিয়াত করেছি যে মাসে মাসে অন্তত 1000 টাকা আমি রাখবই, আর এই ব্যাংকের মধ্যে শুধু আমি 500 টাকা অথবা 1000 টাকা রাখবো। বাবা ফেসবুক খুললেই দেখি যে সবাই ব্যাংক ভাঙতেছে আর শুধু 1000 টাকা নোট 500 টাকা নোট বের হচ্ছে। এটা দেখে না আমার সত্যি খুব ভালো লাগছে, এই কারণে কিন্তু আমি এত বড় একটা ব্যাংক কিনে নিয়ে আসলাম। এবার যদি ব্যাংকটা ভরতে ভরতে 20 বছরও লেগে যায় লাগুক, কোনো সমস্যা নেই।
ব্যাংক আমি ভরিয়েই ছাড়বো, এবার 500 টাকার নোট দিয়ে হোক বা 1000 টাকার নোট দিয়ে হোক। বলেছিলাম না যে RFL এর শোরুম থেকে আমি জিনিস কিনেছি, তো সেটা হচ্ছে এই মেশিনটা। আমি দেখা যায় কফি যে হ্যান্ড মেশিনগুলো থাকে সেগুলো কিনেছিলাম, ওগুলো কেমন ব্যাটারি সিস্টেম, তো আপনা আপনি দেখে যে ঘরের মধ্যে থেকে নষ্ট হয়ে গেছে। তাই এটা হচ্ছে চার্জেবল, চার্জে কাজ হয়, কোনো ব্যাটারি লাগে না। আর এটার মধ্যে কিন্তু দুইটা কাটা আছে, এটা দিয়ে হচ্ছে কফি ফোম করা যাবে। আর এটার সাথে কিন্তু বড় সাইজের আরেকটা কাটা আছে, ওটা দিয়ে আবার ডিম হোক বা জুস হোক যে কোনো জিনিস আর কি ফোম করা যাবে। আর এটার স্পিড সেকশনটাও কিন্তু তিনটা ভাগে ভাগ করা, যেমন প্রথম বাটন আছে, সেকেন্ড বাটন আছে, থার্ড বাটন আছে। তো থার্ড বাটনই হচ্ছে সবচেয়ে বেশি পাওয়ারের। তো এটা একটু আমি চালু করে দেখলাম, আর চার্জের পয়েন্টও আসলে দেওয়া আছে, এই কারণে কিন্তু কোনো চিন্তা ভাবনা না করে আমার কাছে ভালো লাগলো কিনে নিয়ে আসছি। আর এটার প্রাইসটাও কিন্তু মোটামুটি ভালোই নিয়েছে, খারাপ না। তো এখন দেখা যাক কতদিন টেকে। আমার কাছে না আবার জিনিসের কোয়ালিটিটাই হচ্ছে মূল কথা, যে টাকা একটু বেশি গেলে যাবে কিন্তু কোয়ালিটি যেন ভালো হয়। আশা করছি এটা আর কি ভালোই হবে, যেহেতু এটা কোনো ব্যাটারিতে চলে না, আর কি চার্জের মধ্যেই চলবে, তো অনেক দিনই যাবে। আর এই যে এই কাঁটাটা খুলে এখন আমি এই যে বড় কাঁটাটা লাগালাম, দেখো এটার কাঁটাটা কত বড়। এটা দিয়ে কিন্তু অনেক সময় যারা ডিমের আর কি পুডিং বানাতে চায় বা কেক বানাতে চায় তাদের জন্য কিন্তু খুব ভালো কাজ হবে ইনশাআল্লাহ। আমার সব ধরনেরই বিটার আছে। ওই যে বলে না যে দেখলেই ভালো লাগে, শুধুমাত্র কফির কথা চিন্তা করে কিন্তু এই মেকারটা কিনলাম। তো তোমাদের কাছে কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। তো এটার মধ্যে দেখলাম ভালো চার্জ দেওয়া আছে, এখন আর চার্জ দিতে হবে না, শুধু প্লাগটা লাগিয়ে নিলেই হলো। তো এরপরে আরেকটা জিনিস কি আনলাম চলো সেটা তোমাদের দেখাই। মানে আমার না জিনিস দেখলে কিনতে ইচ্ছে করে। দেখো এই ছাঁকনিটা কি সুন্দর কিউট। আমি এর আগে কিন্তু RFL থেকে আরও একটা ছাঁকনি কিনেছিলাম, তো এটা ছোট্টর মধ্যে ভালো লেগেছে নিয়ে আসলাম। আর কালারটাও আমার খুব পছন্দ, বেবি পিঙ্ক কালার। তো বলেছিলাম যে আগে এই ব্যাংকের মধ্যে আমি 1000 টাকার নোট রাখবো, তো বিসমিল্লাহ বলে শুরু করে দিলাম। আমার দুই কন্যা আর আমার হাজব্যান্ড বলতেছে তুমি টাকা রাখবে ব্যাংকে আর কেউ না। আমার একটুখানি গ্যাদা মাইয়া ও তোরই বলতেছে যে আর হাসতেছে, বলে তুমি টাকা রাখবে ব্যাংকে, বিশ্বাস হয় না। ইনশাল্লাহ আমিও দেখিয়ে দিব টাকা রাখতে পারি কি পারি না। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।